রয়েছেন আমাদের দলের সম্মানীয় সভাপতি মাননীয় রবিরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয় রয়েছেন, এবং আমাদের ডিএম ম্যাডাম রয়েছেন, উজ্জ্বল দা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব সহ আমাদের এক ঝাঁক কাউন্সিলর এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চে সর্বোপরি আপনারা সবাই রয়েছেন। আপনাদের সবাইকে আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা এবার এমনভাবে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরে আমাদের আধিকারিক রামশঙ্কর বাবু আছেন, তিনি এমন বিচারক নিয়ে এসছেন, আমি বিচারক দেখিও নাই কি, কিন্তু এত বেশি এবার প্রাইজ করে গেছে, কারণ আঠাশটা পুজো কমিটি এবার এত সুন্দর হয়েছে। আমরা যতবার কার্নিভাল করেছি, এটা মনে হয় আমাদের চার বছর হলো, আর আঠাশটা পুজো কমিটি এত ভালো করেছে, যার জন্য আমাদের প্রাইজের সংখ্যাটা অনেক এবার বেড়ে গেছে। আমরা প্রাইজ দেবো পরপর, এখন তো মোটামুটি আমাদের এমনি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, আপনারা প্রাইজটা নিয়ে আমরা যাবেন। কিন্তু সবাইকে বলবো প্রতি বছরই জানি আমরা এইভাবে মা কার্নিভাল আরো বেশি করে পুজো কমিটি অংশগ্রহণ করে, আমরা মা কার্নিভালকে আরো ভালো করে প্রতিবার করতে পারি, সেই চেষ্টা আমাদের সবার থাকবে। এবং আপনাদের উৎসাহিত করার জন্যই আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হওয়ার পর চার বছরই আমি এইরকম একটা অনুষ্ঠান করি। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের কার্নিভালের আয়োজন করা হয়, কিন্তু সেই কার্নিভালকে আরো উৎসাহিত করার জন্য আমি বিধায়ক হিসাবে আমি এই অনুষ্ঠান আপনাদের করি। আমরা বেশিক্ষণ বক্তব্য রাখবো না, আমাদের ডিএম ম্যাডাম দু কথা বলে আমরা আমাদের প্রাইজ দেওয়া শুরু করব।
বক্তব্য রাখলেন মাননীয় শ্রী খোকন দাস মহোদয়। এবারে সম্মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এ ম্যাডাম।
মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের মিনিস্টার স্যার শ্রী ইন্দ্রনীল সেন মহাশয় এবং আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছেন এবং আমাদের কাটোয়ার বিধায়ক এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক বিডিএর চেয়ারম্যান শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয় থেকে শুরু করে এখানে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। এত সুন্দর একটা গানের পরিবেশের মধ্যে একটা বক্তব্য রাখাটা খুব খুব একটা ভালো লাগে না। তবুও এবছর আমাদের কার্নিভালটা খুব সুন্দর হয়েছে, আগের বছর থেকে খুব আরো ভালো অর্গানাইজড হয়েছিল। এইটা শুধু আপনাদের সহযোগ ছাড়া আমরা করতে পারতাম না, আমরা একদম টাইমটা মেনটেন করে করতে পেরেছিলাম। টাইমের মধ্যে সকলে খুব ডিসিপ্লিন ওয়েতে অর্গানাইজ করেছিল, কোথাও কোনো ল্যাক ছিল না। এটা আপনাদের সকলের সহযোগিতা এবং আমাদের পুলিশের তরফ থেকে যেভাবে ইনভলভড হয়ে পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছে এবং প্রশাসনের যারা এডিএম থেকে শুরু করে যারা এসডিও, নর্থ থেকে শুরু করে যারা অফিসাররা যুক্ত ছিল, সকলের সহযোগিতা আমরা খুব সুন্দর কার্নিভালটা অর্গানাইজ করেছি। আশা করব আগামী বছরগুলোতে আমরা এইভাবে খুব অর্গানাইজড ওয়েতে আমরা প্রোগ্রাম করতে পারবো। আর আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
বক্তব্য রাখলেন মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এ ম্যাডাম। এবারে উত্তরবঙ্গের বন্যাত্রাণে আর্ত মানুষের সহায়তায় বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতি এগিয়ে এসেছেন। তারা এগিয়ে এসেছেন পঁচাত্তর হাজার টাকার একটি চেক তারা এখন দিচ্ছেন।
সমিতির চেয়ারম্যান মাননীয় শ্রী খোকন দাস মহোদয় এই চেকটি তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহোদয়ের হাতে। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের তথ্য, সংস্কৃতি, পর্যটন এবং কারিগরি শিক্ষা, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন বিভাগের মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহোদয়ের হাতে বর্ধমান দুর্গাপূজা সমন্বয় কমিটি তুলে দিলেন পঁচাত্তর হাজার টাকার একটি চেক। এবার চলে যাচ্ছি কার্নিভালের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে। প্রথম রথতলা বারোয়ারি দুর্গাপূজা কমিটি প্রথম হয়েছেন, পাচ্ছেন পাঁচ লক্ষ টাকার পুরস্কার। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহোদয়। চলে আসুন রথতলা বারোয়ারি দুর্গাপূজা কমিটি। মিউজিকটা দাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রথতলা বারোয়ারি দুর্গাপূজা কমিটি প্রথম দুর্গাপূজা কার্নিভাল দু হাজার পঁচিশে।
চলে আসুন ন্যাচারাল সিটি পূজা কমিটি।